আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় বন্ধু ও বান্ধবীরা, সবার জন্য আরও তিনটি নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আপনারা দেখুন, তিনটি ফুল অল ওভার ডিজাইন, হাত ব্যাক ফুল অল ওভার। আপনারা দেখবেন, ডিজাইনটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এই ডিজাইনগুলো আপনার আমাদের তৈরি করতে, কাজ করতে মেহনত অনেক লাগে, ভিডিওগুলো এডিট করার জন্য, তৈরি করার জন্য অনেক মেহনত লাগে। সেগুলো আপনারা একটু দেখবেন, শেয়ার করবেন, সাপোর্ট করবেন, সবার কাছে রিকোয়েস্ট। তিনটি ফুল অল ওভার ডিজাইন আপনারা দেখুন, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
I love you Muhammad, I love you Muhammad sallallahu alayhi wa sallam. I love you Muhammad, I love you Muhammad sallallahu alayhi wa sallam. এই তান আমার, এই জান আমার, এই তান আমার, এই জান আমার তোমার প্রেমে কুরবান।
तुम I love Mohammad कहने पर केस कर सकते हो। आओ, हम पुकार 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 कर बार बार कहेंगे, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. ये एक जान क्या है, अगर हो करोड़ों, तेरे नाम पे सबको वारा करूं मैं।
যে চেনে তোমাকে তোমারই সে হয়, জামানার জুলুমে করে না সে ভয়। তোমাকে ভালোবাসা বড় ইবাদত, তুচ্ছ হয়ে যায় রাজ খেলাফত।